উনিশশো সাতানব্বই বন্ধুদের সাথে নবীনা সিনেমা হলে দেখতে গিয়েছিলাম টাইটানিক। অবশ্যই বাবা মার অনুমতি নিয়ে, তার কারণ স্কুলের গণ্ডি তখনও পেরোয়নি। সিনেমাটা দেখতে দেখতে এবং দেখার পরে বেশ কিছুদিন মনে হয়েছিল এরকম বিলাসবহুল জাহাজে যদি একবার চড়তে পারতাম তাহলে কতই না ভালো হতো। প্রচুর মানুষের স্বপ্ন থাকে, আমারও একটা স্বপ্ন ছিল যে বিলাসবহুল জাহাজে একদিন চড়ার। আর আজকে দু হাজার ছাব্বিশে সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। এই মুহূর্তে আমি কথা বলছি সেই বিলাসবহুল জাহাজে দাঁড়িয়ে। জাহাজটার নাম হলো কার্নিভাল লুমিনোসা। ঠিক সিনেমার মতোই কি জাঁকজমকপূর্ণ রঙিন, কীরকম ঠিক দেখতে হয় বিলাসবহুল জাহাজের ভিতরটা, লোকজন এখানে কি করে, সব কিছুই আজকে তোমাদেরকে দেখাবো। একদিন নয়, পাঁচ দিন এই জাহাজে করব সফর। আমার সফর সঙ্গী হতে চাইলে সঙ্গে থাকো।
জীবনের পাতায় যুক্ত হলো নতুন এক অধ্যায়, সাক্ষী হলাম এক নতুন ভ্রমণ কাহিনীর। পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পাঁচই ফেব্রুয়ারি কোরাল সি এর মধ্যে দিয়ে, অর্থাৎ যেটা কিনা বলা যেতে পারে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটা অংশ, সেই বিশাল জলরাশি এবং নতুন স্থান আবিষ্কারের এক অপূর্ব সংমিশ্রণে অর্জন করলাম এক বর্ণময় অভিজ্ঞতা। জাহাজের ডেকে দাঁড়িয়ে দিগন্ত বিস্তৃত নীল জলরাশি এবং আকাশ দেখার অতুলনীয় অনুভূতি, কিংবা পূর্ণিমার রাতে গভীর সমুদ্রের নিঃশব্দতার মাঝে রূপলি চাঁদের আলোয় চিকচিক করে ওঠা জলরাশি যে এক মায়াবী অপরূপ দৃশ্য সৃষ্টি করেছিল, আমার পক্ষে ভাষায় সেভাবে প্রকাশ করা সত্যিই সম্ভব নয়। এটা উপভোগ করতে হয়। আমাদের যাত্রা শুরু হয়েছিল অস্ট্রেলিয়ার ব্রিসবেন ইন্টারন্যাশনাল ক্রুজ টার্মিনাল থেকে। গন্তব্য ছিল কুইন্সল্যান্ড প্রদেশের উত্তরে অবস্থিত পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় সেই অ্যালি বিচ। আমাদের জাহাজের স্কেডিউলটা ছিল ঠিক এরকম। প্রথম দিন অর্থাৎ পোর্ট থেকে জাহাজটা ছেড়েছিল দুপুর তিনটে নাগাদ। দ্বিতীয় দিন সারা দিন ওই সমুদ্রে কাটিয়ে তৃতীয় দিন বোটে করে অ্যালি বিচে পৌঁছে সেখানে সারাটা দিন কাটানো। তারপর বিকেলে বোটে করে আবার জাহাজে ফেরা। চতুর্থ দিন সেই সারাদিন জাহাজের মধ্যে কাটিয়ে পঞ্চম দিন আবার ব্রিসবেন পোর্টে ফেরত আসা। নিভে এই ক্রুজের নাম কার্নিভাল লুমিনোসা, যা আমেরিকার কার্নিভাল ক্রুজ লাইনের অন্তর্গত। জীবনে প্রথমবার বিলাসবহুল জাহাজে ভ্রমণ, খুব স্বাভাবিকভাবেই আমার এক্সাইটমেন্ট ছিল তুঙ্গে। তার উপরে জাহাজের বহর দেখেই চক্ষু আমার চড়ক গাছ।
জাহাজ ছাড়ার সাথে সাথেই যাত্রীদের স্বাগত জানানো হলো ভরপুর নাচ গান দিয়ে। আহা, মনে হচ্ছিল যেন কোনো হলিউডের সিনেমা দেখছি। চোদ্দ তলা জাহাজ, যদিও যাত্রীরা মাত্র এগারোটা ফ্লোর অ্যাক্সেস করতে পারে। প্রায় আড়াই হাজারেরও বেশি যাত্রীর জন্য এক হাজার একশো তিরিশটা কেবিন, সঙ্গে প্রায় আরও হাজার জন ওয়েটার ও নাবিকের দল, সব মিলিয়ে যেন এক এলাহি ব্যাপার। তার উপরে রয়েছে নানা রকমের আমোদ প্রমোদের ব্যবস্থা।
এত বিশাল এই জাহাজ যে মানে লস্ট হয়ে যাওয়া কোনো ব্যাপার না। আমারই এরকম হয়েছে যে প্রথম দুদিন মানে হারিয়ে গেছি রীতিমতো, খুঁজে পাচ্ছি না কোথায় কোনটা আছে, বুঝে পাচ্ছি না। ক্রুদেরকে জিজ্ঞাসা করেছি, ওরা বলে দিয়েছে, ম্যাপও রয়েছে, কিন্তু তা সত্ত্বেও মানে মনে হয় যেন কোথায় হারিয়ে গেছি, যেন অন্য দুনিয়া এটা রীতিমতো একটা।
জাহাজের কেবিনগুলো ছোট্ট হলেও ঘুপচি নয়। আমাদের কেবিন ছিল নিচের তলায়, জাহাজের একেবারে মাঝখানে, কারণ দুলুনিটা সেখানেই কম টের পাওয়া যায়। যেহেতু আমার সি সিকনেস আছে, তাই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। তাছাড়া ভাড়াটাও এখানে তুলনামূলকভাবে কম। সাথে নিয়েছিলাম সি সিকনেসের ট্যাবলেট। প্রথম দিন জাহাজে ওঠার আগে একটা খেয়ে নিয়েছিলাম। তবে ভাগ্য ভালো ছিল, ওয়েদারটা সেদিন খুব ভালো ছিল, তার ফলে সমুদ্র উত্তাল হয়নি, দোলানিটাও তেমনভাবে বুঝিনি। তৃতীয় দিন বিকাল থেকে আকাশটা হলো মেঘলা এবং সারা রাত বৃষ্টি হওয়ার দরুন সমুদ্র হলো উত্তাল, তার ফলে জাহাজও দুলছিল। কিছু না খেতেই হলো বমি। তাই ফ্রেশ এয়ার নেওয়ার জন্য ডেকে আসতেই দেখি চারিদিক জলে ভেজা, এমনকি পড়ছে টিপির টিপির বৃষ্টি। জাহাজ একটু কাত হলেই জমা জল হুড়মুড়িয়ে পড়ছে। অগত্যা কেবিনে ফিরে এসে আবার ট্যাবলেট খেয়ে বিছানায় শুয়ে থাকা। তবে ট্যাবলেট খাওয়ার পরেই পেলাম রক্ষে।
জাহাজে আলাদা করে কিন্তু কোনো চাবি ঠাবি দেওয়া হয় না, এখানে এই কার্ডটা দেওয়া হয়, এই কার্ড দিয়েই ঘরের মধ্যে ঢুকতে হয়। তো আমি ব্রেসলেটের মধ্যে বেঁধে রেখেছি, কেউ লেনিয়ার্ডের মধ্যে ওটা লাগিয়ে নেয়। আর কার্ডটার মধ্যে বারকোড দেওয়া রয়েছে, তো পাঞ্চ করলেই গ্রিন লাইট জ্বলে উঠলো, এবার রুম খুলে যাবে, আনলক হয়ে গেল। চলে এসো।
এনিওয়ে, যাত্রীদের এই কেবিনগুলি কিংবা বাইরের প্যাসেজগুলি সব একই রকম দেখতে, সারি সারি পরপর হোটেলের মতো সব রুম। খুব কম জায়গার মধ্যেই বিছানা পরিপাটি করে রাখা, dressing table, sofa, chair, table, bunk bed, T V, ছোট ফ্রিজ, আলমারি, সব কিছু যেন একেবারে নিখুঁতভাবে খাপে খাপে ফিট করে রেখেছে। আবার রয়েছে অ্যাটাচ টয়লেট এবং শাওয়ার। রাখা আছে সবার জন্য লাইফ জ্যাকেট কাবার্ডের মধ্যে।
বাথরুমে এমনকি কেবিনের ঘরে স্পিকার, অ্যালার্ম ইত্যাদি রয়েছে নিরাপত্তার খাতিরে। এত সুন্দর ব্যবস্থা এত ছোট জায়গায়, সত্যি অবাক করার মতন। তবে এই নিরাপত্তা শুধুমাত্র প্রতিটা কেবিনে নয়, সমস্ত জায়গায়, জাহাজের আনাচে কানাচে সবখানে।
বিশাল এই জাহাজে বসে সমুদ্রের বিশালতা, গভীরতা শুধু দেখছি আর মনে হচ্ছে নিজেকে সত্যি মানে আমরা কত নগণ্য, কিছুই না।
কেবিন ছাড়াও এই বিলাসবহুল জাহাজে রয়েছে একাধিক সুইমিং পুল, সনা, জিম, জামা কাপড়, অলংকার, ঘড়ি, পারফিউম ইত্যাদি উপহার কেনার দোকান, দাম যদিও অনেক বেশি। রয়েছে সিনেমা হল, একাধিক রঙ্গমঞ্চ, যেখানে কমেডি শো থেকে শুরু করে নানা রকমের শো, নাচ গান চলছে। সাত থেকে সত্তরের জন্য বিনোদনের ভরপুর আয়োজন। রয়েছে ক্যাসিনো, দু হাতে অর্থ ওড়ানোর জন্য কিংবা নিজের লাক ট্রাই করার জন্য। বিলাসিতায় মন ভরাবার জন্য যেন আয়োজনের কোনো অভাব নেই। তবে শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য নয়, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য রয়েছে কিডস ক্লাব এবং গেম জোনের ব্যবস্থা। তবে আমার মতে এই ক্রুজে খাবারের আয়োজনটাই সব থেকে রাজকীয়। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তো আছেই, তার উপরে চব্বিশ ঘন্টা স্ন্যাক্স, বাফে, বার, এমনকি মাঝরাতে খাবার খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আলাদা করে খাবারের জন্য পে করতে হয় না, এগুলি সব টিকিটের সাথে কমপ্লিমেন্টারি, অর্থাৎ ইনক্লুডেড। এত সব লোভনীয় খাবারের পাল্লায় পড়ে কয়েকদিনে ওয়েট বেড়ে যাওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতিদিন ক্ষণিকের জন্য হলেও জিমে গিয়ে কাটানোটা অবশ্যই উচিত বলে আমার মনে হয়। ও হ্যাঁ, অ্যালকোহল, ফিজি পান করতে চাইলে সর্বদাই নিজের পকেট খরচা করেই সেটা করতে হবে, কিংবা সি ফুড, জন্মদিন, বিবাহ বার্ষিকী উদযাপনের কেক, খাওয়া দাওয়ার বিশেষ আয়োজন করতে চাইলে সেটাও নিজের অর্থ ব্যয় করেই করতে হবে। এই জাহাজের বেশিরভাগ খাবার পাশ্চাত্য স্টাইলে, তবে ভারতীয় কুজিনও আছে, যেখানে ভাত, ডাল মাখানি, বেঙ্গন ভর্তা, বাটার চিকেন থেকে শুরু করে ল্যাম্ব বিরিয়ানি, রায়তা, আচার, পকোড়া, ভেটকি মাছ, ডিম সেদ্ধ, অমলেট, এমনকি নিরামিষ খাবার সবই পাওয়া যাবে। যদিও বাঙালি খাবার এখানে নেই, বেশিরভাগ দেশীয় খাবার নর্থ ইন্ডিয়ান স্টাইলেই বানানো।
এই খাবার জায়গাটা, এটা পুরো তো ইন্ডিয়ান খাবার এখানে কিন্তু পাওয়া যাচ্ছে।
তো ইন্ডিয়ান খেতে চাইলে চলে আসতে হবে এখানে।
অনেকেই জানতে চায় যে জাহাজের ভাড়া কত। এই জাহাজে এক এক জনের এক এক দিনের মিনিমাম ভাড়া আমাদের ভারতীয় মুদ্রায় শুরু হয় প্রায় দশ থেকে বারো হাজার টাকা থেকে, যেটা কিনা আবার একদিনে পঞ্চাশ হাজার টাকাও হতে পারে। নির্ভর করে কতদিন আগে টিকিট বুক করেছো, কোন ধরনের কেবিন নিচ্ছ, কোন ক্রুজ লাইনের সাথে কত দিনের জন্য ট্রাভেল করছো ইত্যাদি নানান বিষয়ের উপরে। তবে আমার এক্সপিরিয়েন্স বলে অস্ট্রেলিয়ার লোকজন ক্রুজিং করতে যেহেতু ভীষণই ভালোবাসে, তাই দশ থেকে এগারো মাস আগে থেকে টিকিট না কাটলে টিকিট পাওয়া সত্যিই খুব মুশকিল হয়। স্বামী স্ত্রী দুটো বাচ্চা, মানে একটা ছোট পরিবারের জন্য লাখখানেক টাকা খরচা করলেই এই চার পাঁচ দিনের ভাসমান জীবনের অভিজ্ঞতা অর্জন করা সম্ভব। হাত পা ঝাড়া নিশ্চিন্তে আরাম করে বেড়ানোর জন্য ক্রুজের কোনো বিকল্প নেই। তবে আমার ব্যক্তিগত মতামত, এই বিলাসবহুল জাহাজে চার পাঁচ দিন ভ্রমণই যথেষ্ট। তারপরে বড্ড একঘেয়ে লাগে। যখন সব কিছু এক্সপ্লোর করা হয়ে যায় তখন মনে হয় ওই সেই তো একই খাবার, একই ব্যাপার স্যাপার। তখন খালি মনে হয় বাড়ি কবে ফিরব। জাহাজের ডেক থেকে দাঁড়িয়ে জাহাজটা যখন পোর্টে ঢুকছিল তখন দূর থেকে ব্রিসবেন শহরটাকে দেখতে পাচ্ছিলাম। মনের ভিতরে কি যে একটা অদ্ভুত আনন্দ হচ্ছিল কি বলবো। খালি মনে হচ্ছিল এই তো চলে এসেছি, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। তার মধ্যেই চারপাশটা শেষবারের মতো আরেকবার ঘুরে নেওয়া। জাহাজের ডেক থেকে দেখছিলাম প্লেনের ওঠানামা, বেশ লাগছিল যেন প্লেনগুলি হাতছানি দিয়ে বলছিল, জাহাজ তো চড়া হলো, এবার আমাদের এদিকেও এসো ঘুরে যাও। যাবো যাবো, এত তাড়া কিসের, আগে তো জাহাজ থেকে নেমে মালপত্র নিয়ে বাড়ির দিকে যাই। ঘরে ফেরার আনন্দটা সত্যিই আলাদা, তার থেকে শান্তি আর আনন্দ কোনো কিছুতেই নেই। কেমন লাগলো আমার এই স্বপ্নের টাইটানিকের ভ্রমণ কাহিনী জানাতে ভুলো না। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা।